দু হাজার পঁচিশ সালে মীন রাশির ফেব্রুয়ারি মাসে ব্যবসা বাণিজ্যে শ্রীবৃদ্ধি ও কোটিপতির যোগ। কেন মীন রাশির কোটিপতির যোগ কিংবা ব্যবসা বাণিজ্যে শ্রীবৃদ্ধি ঘটবে এবং কিছু শুভ ও অশুভ বিষয় ঘটতে চলেছে, বা কিছু বিষয় পাবেন, কিছু বিষয় আপনারা হারাবেন, কি বিষয়ে আপনারা সতর্কতা অবলম্বন করবেন, সব কিছু বিষয় আপনারা জানতে পারবেন। তো যারা মীন লগ্ন তারাও আমাদের চ্যানেলটিকে দেখতে থাকুন। তো আমরা রাশিতেই দেখতে পাচ্ছি যে রাহু গ্রহ অলরেডি বসে আছে এবং এই রাশিতেই আবার শুক্র গ্রহেরও অবস্থান। সেক্ষেত্রে রাহু শুক্র মৈত্রী, অতএব মীন রাশির পাওয়ার ক্ষমতা একাধারে বৃদ্ধি পেয়ে গেল। এবং যেহেতু শুক্র গ্রহ মীন রাশিতেই উচ্চ হয়, সেক্ষেত্রে শুক্র গ্রহ হচ্ছে মীন রাশির থার্ড হাউসের অধিপতি। অতএব আমাদের জানতে হবে যে থার্ড হাউসের অধিপতি হওয়ার ফলে আপনাদের কীরূপ বা কী পরিবর্তন ঘটতে চলেছে। থার্ড হাউস থেকে প্রথমত আমরা দেখে থাকি যে বিষয়, সেটি হচ্ছে ভাই বোন। ভাই বোনদের সঙ্গে মীন রাশির জাতক জাতিকাদের এই ফেব্রুয়ারি মাসে সুসম্পর্ক বা সম্পর্ক গাঢ় হবে। ভাই বোনদের সাহায্য সহানুভূতি মীন রাশির জাতক জাতিকা লাভ করবেন। যাদের ভাই বোনদের সঙ্গে ঝামেলা চলছে তাদের কিন্তু হঠাৎ করে ভাই বোনদের সঙ্গে সুসম্পর্কের একটা যোগ সাধন তৈরি হবে। এবং মীন রাশির যেহেতু থার্ড হাউসকে আমরা ব্যবসা হিসাবে কল্পনা করি, অতএব ব্যবসা বাণিজ্যে শ্রীবৃদ্ধির যোগ রয়েছে এই ফেব্রুয়ারি মাসে। ব্যবসা বাণিজ্যে অবশ্যই ছোটোখাটো বলুন কিংবা বড় ধরনের ব্যবসা বলুন, সেক্ষেত্রে আপনাদের অবশ্যই শ্রীবৃদ্ধি ঘটবে কিংবা পাবলিকদের সঙ্গে মীন রাশির জাতক কিংবা জাতিকাদের মধ্যে সুসম্পর্কের যোগ সাধন তৈরি হতে চলেছে। এবং শুক্র গ্রহ হচ্ছে অষ্টম অধিপতি। অষ্টম হাউসের অধিপতি হওয়ার দরুন আপনাদের কিন্তু শরীর স্বাস্থ্যের বিষয়ে যদি বলা যায় তাহলে শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই উন্নত হবে। এবং কবে থেকে আপনাদের ভালো এবং কবে থেকে আপনাদের মানে অসুবিধা আসতে পারে সেই বিষয়েও তুলে ধরছি। যেহেতু রবি গ্রহ তেরোই ফেব্রুয়ারি সে কিন্তু মকর রাশি থেকে বেরিয়ে কুম্ভ রাশিতে চলে যাবে, সেই ক্ষেত্রে প্রিয় দর্শক বন্ধু আপনাদের বিভিন্ন রকমের যে হটকারিতা সিদ্ধান্ত সেগুলো কিন্তু হঠাৎ করে নিতে যাবেন না, ভেবেচিন্তে কর্ম করুন, অবশ্যই আপনারা উন্নীত বা উত্তীর্ণ হতে পারবেন। এবং যে বিষয়টি বলার দরকার ছিল যে মীন রাশি তিনটে নক্ষত্র দিয়ে গঠিত, অতএব সেই নক্ষত্রিক বিষয়ও আলোচনা করব। অতএব আজকের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ বা ইন্টারেস্টিং বিষয় হতে চলেছে। প্রথমেই আমরা ঈশ্বরকে স্মরণ করে নেব। ওং নমঃ শিবায়, হর হর মহাদেবায় নমঃ। যেন ঈশ্বর সকলের মঙ্গল করে। এবার চলে আসছি মূল আলোচনায়। প্রথমেই যেহেতু শুক্র গ্রহ আপনাদের রাশিতেই বিদ্যমান, সেক্ষেত্রে প্রেম প্রীতির বিষয় যদি বলা যায়, প্রেম প্রীতির বিষয় ভাগ্য সুমধুর হবে হয়ে উঠবে এবং প্রেম ভাগ্য উজ্জ্বল হবার সঙ্গে সঙ্গে আপনাদের যদি প্রেম জীবনে ঝামেলা ঝঞ্ঝাট চলে থাকে, সেই ঝামেলা কিংবা ঝঞ্ঝাট থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন কিংবা মুক্ত হবেন। আর যারা বিশেষ করে প্রেম করবেন ভাবছেন, তাদের প্রেম ভাগ্য উজ্জ্বল হবে। এবং আপনাদের প্রেমের অধিপতি হচ্ছে চন্দ্রদেব, সে কিন্তু আপনাদের প্রেমের পক্ষে অবশ্যই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা গ্রহণ করবে। কারণ হচ্ছে রাহু গ্রহ মীন রাশি থেকে দৃষ্টি দিচ্ছে অতএব পঞ্চমে, সেক্ষেত্রে আপনাদের প্রেম ভাগ্য উজ্জ্বল হওয়ার যোগ দেখা যাচ্ছে হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট। তবে রাগ, জেদ, ক্রোধ এগুলো দূরে সরিয়ে রেখে অবশ্যই প্রেম জীবনে আপনারা সাফল্য লাভ করবেন বা প্রেম জীবন কিন্তু বিবাহিত জীবনে রূপান্তরিত হওয়ার যোগ রয়েছে। আর যদি বিবাহিত জীবনের কথা উল্লেখ করা যায়, তাহলে এই ফেব্রুয়ারি মাসে মীন রাশির কিন্তু বিবাহ ভাগ্য উজ্জ্বল। বিবাহ অবিবাহিত ব্যক্তিদের বিবাহের যোগ নিশ্চিত করছে। আপনাদের কিন্তু হঠাৎ করে বিবাহের যোগ দেখা যাচ্ছে বা কোথাও থেকে কোনো সম্বন্ধ এলো, অবশ্যই বিবাহে রূপান্তরিত হওয়ার যোগ রয়েছে এই ফেব্রুয়ারি মাসে। হঠাৎ করে গোপনে আপনাদের প্রেম বিবাহের যোগ দেখা যাচ্ছে। এবং আর যে বিষয়টি, যে স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য জীবনে ঝুট ঝামেলা থেকে আপনারা মুক্তি লাভ করবেন। তবে যেহেতু রবি গ্রহ তেরোই ফেব্রুয়ারি সে কিন্তু মকর রাশি থেকে বেরিয়ে কুম্ভ রাশিতে চলে যাচ্ছে, সেক্ষেত্রে প্রিয় দর্শক বন্ধু, আপনাদের শরীর স্বাস্থ্যের বিষয়ে তেরোই ফেব্রুয়ারির পর সাবধানতা অবলম্বন করতে হবে এবং হুটহাট করে কোনো কিছু কর্ম করবেন না, আর মাথা ঠান্ডা রেখে কর্ম করুন, সেক্ষেত্রে অনেকটাই সাফল্য ধরা দেবে। এবং যেহেতু আপনাদের রবি গ্রহ কিন্তু মীন রাশি মকর থেকে বেরিয়ে কুম্ভ রাশিতে চলে যাচ্ছে, সেক্ষেত্রে অর্থ প্রাপ্তির ক্ষেত্রে কিছু ক্ষেত্রে বাধা বিপত্তি বা ঝামেলা আসতে পারে। অতএব তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের অর্থ প্রাপ্তির সুযোগ কিন্তু দেখা যাচ্ছে বা বন্যা বইবে এবং তেরোই ফেব্রুয়ারির পর আর্থিক ক্ষেত্রে কিছু ক্ষেত্রে ঝামেলা দেখা দিতে পারে যাদের রবি গ্রহ এবং শনি গ্রহ সংযুক্ত তাদের। আর ওভারঅল ভালো হওয়ার সুযোগ থাকছে এই ফেব্রুয়ারি মাসে। এবং রবি শনি যদি যোগ থাকে আপনাদের নেটাল চার্টে কিংবা জন্মগত কুণ্ডলিতে, তাহলে মীন রাশির জাতক জাতিকাদের বলা হচ্ছে এই সময় হুটহাট করে কোনো কিছু কর্ম করবেন না, কারোর কথায় গলে পড়বেন না বা হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না, কিংবা তেরোই ফেব্রুয়ারির পর আপনারা আপনাদের দিক থেকে দুর্বল হবেন না। অতএব হিসেব করে কর্ম করবেন বা কারোর কথায় গলে না গিয়ে আপনারা নিজের ডিসিশান নিজেই নেওয়ার চেষ্টা করুন, তাতে কিন্তু মঙ্গল হবে। বা পিতামাতার ডিসিশান নিয়ে চলুন, অবশ্যই শুভ ফল মিলবে। বা উচ্চ পদস্থ ব্যক্তির মতামত গ্রহণ করুন, অবশ্যই আপনারা কর্মে সাফল্য লাভ করবেন। আর কর্মজীবনে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে, তার সপ্তম দৃষ্টি, অতএব কর্মক্ষেত্রে আপনারা কিন্তু সাফল্য লাভ করবেন। কর্মক্ষেত্রে অবশ্যই যে কাজেই হাত দেবেন মীন রাশির জাতক কিংবা জাতিকারা দেশে বিদেশে কিন্তু সুনাম কুড়াবেন। তবে বিদেশের ক্ষেত্রে যদি বলা যায় তাহলে বিদেশের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে বাধা বিপত্তি বা ঝামেলা আসার যোগ দেখা যাচ্ছে তেরোই ফেব্রুয়ারির পর। তেরোই ফেব্রুয়ারির পর কিন্তু বিদেশ ক্ষেত্রে বা বিদেশ ভাগ্য যাওয়ার ক্ষেত্রে কিছু ক্ষেত্রে প্রিয় দর্শক বন্ধু যে সমস্ত জিনিসপত্র বা সামগ্রীর প্রয়োজন মতো দরকার সেগুলো যেন গুছিয়ে নিতে না ভুলে যান, সেদিকে কিন্তু আপনাদের তেরোই ফেব্রুয়ারির পর খেয়াল রাখতে হবে যাদের রবি গ্রহ এবং শনি গ্রহ সংযুক্ত। আর কি প্রতিকার করলে এর থেকে আপনারা উপকার লাভ করবেন সেই বিষয়েও আলোচনা করব। এবং চোখ কান সজাগ রেখে কর্ম করুন, বা বলতে গেলে স্বামী স্ত্রীর মধ্যে তেরোই ফেব্রুয়ারির পর কিন্তু কিছু ক্ষেত্রে ঝামেলা ঝঞ্ঝাট এড়িয়ে চলুন, অবশ্যই আপনারা শুভ ফল লাভ করবেন। শেয়ার বিজনেসের ক্ষেত্রে শুভ যোগ রয়েছে, কারণ হচ্ছে দেবগুরু বৃহস্পতি কেতু গ্রহকে দৃষ্টি দিচ্ছে, সেক্ষেত্রে শেয়ার বিজনেসে আপনারা সাফল্য লাভ করবেন। তবে আপনাদের নেটাল চার্ট বা জন্মগত কুণ্ডলিতে দেখে নেবেন দেবগুরু বৃহস্পতির অবস্থান কেমন, সেক্ষেত্রে আপনারা সাফল্য লাভ করবেন। ব্যবসা বাণিজ্যে কিন্তু শ্রীবৃদ্ধির যোগ রয়েছে, আপনাদের স্পিকিং পাওয়ারও ভালো হওয়ার যোগ দেখা যাচ্ছে। বিশেষ করে যারা কথা বেছে খান তাদের ক্ষেত্রে অবশ্যই শুভ ফল মিলবে।
আর যে বিষয়টি আমি এখনও আলোচনা করিনি সেটি হচ্ছে লটারি প্রাপ্তি। লটারি প্রাপ্তির যোগ কিন্তু এই ফেব্রুয়ারি মাসে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট থাকছে। লটারি ক্ষেত্রে হঠাৎ করে লটারি প্রাপ্তির হবার সুযোগ দেখা যাচ্ছে। এবং যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে নক্ষত্র ভিত্তিক আলোচনা। মীন রাশি তিনটে নক্ষত্র দিয়ে যে গঠিত, সেটি হচ্ছে যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। অতএব এই ফেব্রুয়ারি মাসে আপনাদের অন্তরের ভাব ভালো হবে এবং উপদেশমূলক বাক্য দিতে আপনারা স্বাচ্ছন্দ্য বোধ করবেন এবং আপনাদের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে ভাব ভালোবাসা বাড়বে, ব্যাংক ব্যালেন্স পূর্ণ হওয়ার যোগ দেখা যাচ্ছে। তবে রবি শনি যোগ থাকলে কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। আর উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে তেরোই ফেব্রুয়ারির পর। এবং রেবতী নক্ষত্রের জাতক যারা, তাদের কিন্তু বলতে গেলে মাস ফেব্রুয়ারি মাসের মাঝের পর মানে পনেরো তারিখের পর আপনারা কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন। যেহেতু বুধ গ্রহ কিছু ক্ষেত্রে দুর্বলতা চলে আসবে, সেক্ষেত্রে আপনারা পনেরোই ফেব্রুয়ারির পর সাবধানতা অবলম্বন করতে হবে। স্পিকিং পাওয়ার বা কথা বেশি যারা খান তাদের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। হুটহাট করে কোনো কিছু কর্ম করবেন না, ভেবেচিন্তে কর্ম করুন, অবশ্যই আপনারা শুভ ফল লাভ করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং হিসেব করে চলার চেষ্টা করুন। যে সকল বন্ধুগণ আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশন সর্বপ্রথম আপনারা পেতে পারেন। এবং যারা বিভিন্ন সমস্যায় জর্জরিত, কোনো রকম কিনারা করতে পারছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। নমস্কার বন্ধুগণ, আপনারা ভালো থাকুন ও সুস্থ থাকুন।